মসজিদে নববীর মধ্যে আছেন। মক্কার কিছু বেদিন মুনাফিকেরা মুসলমানের সুরত ধরিয়া গো, তারা মুসলমানকে হত্যা করার জন্য তারা চক্রান্ত করিয়া তারা দাড়ি টুপি রাখা মদিনাতুল মুনাওয়ারাতে যাইয়া গো নবীজির পিছনে কয়েকদিন তারা নামাজ পড়লো। আর নবীজিকে ভালোবাসা দেখাইয়া তারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা মক্কায় থেকে আইছি গো, আমাদের দেশে হাজার হাজার মানুষ আছে গো, কালেমা পড়ার জন্য রেডি হয়ে আছে গো নবীজি, আপনার কয়েকজন বিশিষ্ট সাহাবা কেরামদেরকে পাঠিয়ে দেন, তারা যাবে গো আর আমাদের দেশের মানুষকে কালেমার তালকিন দেবে। হুজুর আমার বুঝতেই পারেন না, তাদের কলিজার মধ্যে ছিল ভিড়, তাদের কলিজাটা ছিল খারাপ গো। নবীর নাম ধরে কয়ে দিল, নবী গো, আপনার আদরের সাহাবী ভালো কারি, ভালো কেরাত জানে, ভালো ওয়াজ করা পারে, হযরতে খুবাইব বিন আলী, হযরতে আসিম বিন সাবেতকে পাঠিয়ে দেন। আমার বান্ধবী, আল্লাহর নবী বুঝতে পারলেন না, ওই মুনাফিক বেদিনদের কথা খুব সহজের মধ্যে বিশ্বাস করে নিল গো। মদিনাতুল মুনাওয়ারার মসজিদে নববীর মধ্যে সাহাবীরা নামাজ পড়তে আসছে, বাড়িতে বইলাও আসে নাই যে আমরা আর বাড়িতে ফিরব না গো। আল্লাহর নবী হুকুম দিয়েছে, আর নবী দশজন সাহাবীকে নির্বাচন করলেন। বলেন সুবহানাল্লাহ। নবীজির দশজন সাহাবীর মধ্যে হযরত আসিম বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবী দাঁড় করে কইল, আমি তোমার নয়জন সাহাবীদের মধ্যে আমির বানিয়ে দিলাম, লিডার বানিয়ে দিলাম। আর নয়জন সাহাবীকে আল্লাহর নবী দাঁড় করে কইল, আসিম বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা তোমাদেরকে সব হুকুম করবে, তোমরা তার কথা মান্যতা দিয়ে তোমরা দ্বীনের দাওয়াত দিবা। কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কথা মতো এই মসজিদে নববীর মধ্য থেকে গো আল্লাহর নবীর ভালোবাসা দশজন সাহাবী মক্কার দিকে রওনা হয়ে গেছে, শুধু তাবলীগের কাজ করার জন্য, কালেমার দাওয়াত দেওয়ার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আধা রাস্তায় যাওয়ার পরে গো এই দশজন সাহাবী ওদের কানাকানি দেখে বুঝতে পারলো, ওরা বুঝে ফেলাইছে এরা আমাদেরকে কালিমার তালকিনের জন্য আনে নাই, কালেমা শিখার জন্য তারা আমাদেরকে আনে নাই, তারা নবীজির কাছে আমাদেরকে ধোকা দিয়া নিয়ে আইছে, ওরা আমাদেরকে জমিন থেকে হত্যা করে বিদায় করে দিব। ওখানে ছিল একটা রাজি নামে কুয়া, বিমান বন্দর। ওখানে যাওয়ার পরে ওখানে ছিল একটা রাজি নামে কুয়া। বন্ধুগণ, কিতাবে স্পষ্ট দলিল করেছে, ওই রাজি নামে কুয়া চতুর্পাশে দশজন সাহাবীরা দাঁড়িয়ে গেছে গো। যিনি লিডার ছিল, আমির ছিল, নয়জন সাহাবীকে বলতেছে হাত জোর করে বলে, সাহাবীরা শোনো, তোমরা বুঝলাও কি বোঝো নাই আমি জানি না, তবে আমি বুঝতে পারছি আমরা জমিনের মধ্যে বাঁচতে পারবো না গো, বাঁচতে পারবো না। তোমাদের ছেলে মেয়ে আছে, বিবি বাল বাচ্চা আছে, বাবা মা আছে, সংসার আছে, তোমরা যদি পারো এখান থেকে বেগে চলে যাও, কিন্তু আমাকে আল্লাহর নবী লিডার বানাইছে, আমি এদের সঙ্গে আমার জীবন দিয়া জান্নাতের টিকিট খরিদ করব, আমি পলায়া যাব না। বলো সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নয়জন সাথীরা বলল, না গো ভাই, যদি মরি একসঙ্গে মরব গো, আর যদি বাঁচি একসঙ্গে আমরা বাঁচব। এমন করে বুদ্ধি করলো, তাহলে চলো এই দিকে একটা চিপা রাস্তা দেখা যায়, যাই। এই চিপা রাস্তা দিয়ে যখন গেছে, যাওয়ার পরে একটা পাহাড় পেয়ে গেছে বন্ধুগণ। ওই পাহাড়ের উপরে দশজন সাহাবী উঠে যার যা ছিল যাই নামাজের মুসল্লা বিছাইয়া মহান আল্লাহর কাছে কাঁদতেছে। জোরে কও সুবহানাল্লাহ।
কান্না শুরু করে দিছে বন্ধুগণ। আর ওরা ওই যে ওখানে দাঁড়িয়েছিল, যারা তাদেরকে নিয়ে আসছিল, এরা চুপে চুপে নবীজির দশজন সাহাবীকে বনি আজম, বনি কারা, বনি লেহিয়ান গোত্রের একশত তীরান্দাসের কাছে তারা টাকার বিনিময় বিক্রি করে দিছিল। এই একশো জন তীরান্দাস, তীরান্দাজ মানে যারা তীর খুব দ্রুত গতিতে চালাইতে পারে, যারা একদিকে নিশানা করলে চোখে যদি নিশানা করে তো চোখেই লাগবে, এদিকে এদিক হয় না, ওদেরকেই বলা হয় তীরান্দাজ। তীর চালাতে যারা পারদর্শী, আমার বন্ধুগণ, একশো জন তীরান্দাজ তীর ধনু তরবারি ছুরি হাতে লইয়া লইয়া আমার নবীজি দশজন যুবক মহব্বতের সাহাবী, আল্লাহর পাগল, নবীজির পাগল দশজন সাহাবীদেরকে খুঁজতেছে। ওই যে তারা মদিনাতুল মুনাওয়ারা থেকে আসার সময় মদিনার খেজুর বাগান থেকে মদিনার খেজুরের বাঁধি ছিঁড়া নিয়ে আইছিল বন্ধুগণ। ওই খিদার জ্বালা যন্ত্রণায় যখন মদিনার খেজুর সাহাবীরা খাইছিল গো রাস্তা দিয়ে হাঁটে হাঁটে, ওই মদিনার দেশের খেজুরের গুটি আর মদিনার সাহাবীদের সোনার সাহাবীদের বালু পাথরের উপর পাথর চিহ্নগুলি দেখা একশত তীরন্দাজ আল্লাহর নবীজির দশজন সাহাবী সন্ধান পেয়ে গেল। বলে এরা আছে পাহাড়ের উপরে, তাই চলে গেল। কিছুক্ষণের মধ্যে পুরো পাহাড়টা চতুর্দিকে ঘেরাও করলো। আর নবীজির সাহাবীরা ওখানে আল্লাহর কাছে বসে বসে কাঁদছে। তাকে দেখে নবীজির দশজন সাহাবীরা এক জায়গায় আছে গো। নিচের থেকে বলতেছে, তোমরা নাইমা আসো, তোমাদেরকে আমরা মারবো না, গালি দিব না, কাটবো না, কিছুই করবো না, তোমাদেরকে সসম্মানে আমরা মদিনাতুল মুনাওয়ারায় ফিরাবো। একজন ইমানদারের স্ত্রী দেখে না, এই মিয়া মোহাম্মদ জাতি কারে কয়, আপনি একটু বোঝেন না, আপনার মেধাটা একটু কাজে লাগান। আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবীজির আশিক যারা বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, এবার দশজন সাহাবী টিলার উপর যখন বসে রইল, নিচের দিকে ডাক ডাক হয়, আয় তোমাদেরকে মারা হবে না। জামাতের যিনি আমির হযরত ইয়াসিন বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা উনি পর্বতের চূড়ায় দাঁড়ালেন। ওরা গেছিল কালেমা, সাহাবায়ে কেরাম গেছিলেন কালেমা দাওয়াত দেওয়ার জন্য, খালি হাতে কিচ্ছু নাই, শুধু মুখে কালেমা। সুবহানাল্লাহ বলো। আমার বাবাজিরা দিলকে নরম করে দিবে, এক মুঠো পানি যদি গো নবীজির মহব্বতে তোমার এই মাহফিলে পড়ে যায়।